Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম মজাদার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সহজ আর ভীষণ মজার সকাল বিকেলের নাস্তার একটি রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি ঝটপট তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। যখন হাত দিয়ে এভাবে মুঠ করলে দলা পেকে যাবে তখন বুঝতে হবে মিশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে একটি সফট do তৈরি করে নেব। পানিটা হাতে সহনীয় এমন গরম পানি ব্যবহার করবেন। তা মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে দুই থেকে তিন মিনিটের মতো মথে নেব। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এবার এর উপরে ভিজা কাপড় দিয়ে মুড়িয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এক চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে আরেকটি বাটি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে তিনটি ডিম ভেঙে নিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে এক সাইডে রেখে দেব। বিশ মিনিট পর এর উপর থেকে ভিজা কাপড়টা সরিয়ে নিচ্ছি। দেখুন ডোটা সেট হয়ে গিয়েছে আর ডোটা অনেক বেশি সফট হয়েছে। এবার এটাকে আরও কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপরে নিয়ে মথে রুলের মতো করে নেব। এবার ছুরির সাহায্যে সমান ছয় ভাগ করে নেব।
এখন এগুলোকে গোল বল করে নেব। আমি কাজটা কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে সবগুলো বল তৈরি করে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এক পিস বল রেখে বাকিগুলো ঢেকে রাখবো, তাহলে আর ড্রাই হয়ে যাবে না। এবার রুটিটাকে বেলে নেব, সেজন্য উপরে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। রুটিটাকে যতটা সম্ভব পাতলা বড় করে বেলে নেবেন। তো রুটিটাকে পাতলা বড় করে বেলে নিয়েছি। দেখুন আমার হাতটা দেখা যাচ্ছে, এমন পাতলা করে বেলে নিয়েছি। এবার এর উপরে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। রুটির উপরে ডিমের মিশ্রণটি ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে নেব। ডিম ভালো করে লাগিয়ে নেওয়ার পর উপরে ধনিয়া পাতা, পেঁয়াজ ও কাঁচামরিচের মিশ্রণটি বেশি করে দিয়ে দেব। উপরে ব্রাশের সাহায্যে ডিমের মিশ্রণ লাগিয়ে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে বেশি পরিমাণে ডিমের মিশ্রণটি লাগিয়ে নিতে পারেন। আমি যেহেতু ছয়টি রুটি তৈরি করব তাই এ পরিমাণে লাগিয়ে নিচ্ছি। এখন চারপাশ থেকে এভাবে ভাঁজ করে দেব, অনেকটা মোগলাই পরোটার মতো হবে। হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি, তাহলে ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকে না। দুই পাশেও এভাবে ভাঁজ দিয়ে আঙুলের সাহায্যে চেপে দিচ্ছি। নাস্তাটি বানানো হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে নেব। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নেব। এবার কম তেলে নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে আসলে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এর মধ্যে একটি নাস্তা দিয়ে দিচ্ছি। এখন প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে দুইটি কাঠির সাহায্যে উল্টে দেব।
তারপর আবারও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়ে উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে একটু ধৈর্য নিয়ে পরোটা ভেজে নিতে হবে, তাহলে ভিতরের অংশ আর কাঁচা থাকবে না, সব দিক সমানভাবে ভাজা হয়ে যাবে। দেখুন কতটা ফুলকো হয়েছে। এভাবে উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিয়েছি। একইভাবে আরেকটি নাস্তা ভেজে নেব, সেজন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কম আছে, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নেবেন, তাহলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তো এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটে উঠিয়ে নেব। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা ঠিক কেমন হয়েছে। ছুরির সাহায্যে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের সাথে অসম্ভব মজার কাস্টার্ড ক্রিম বানের রেসিপি শেয়ার করব। এই কাস্টার্ড বানটি তৈরি করা একেবারেই সহজ। সামান্য কিছু উপকরণে গ্যাসের চুলায় এই বানটি তৈরি করে নিতে পারেন। এটা সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজভাবে তৈরি করে নিতে পারেন। এটা পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই বানটি সারাদিন ধরে নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে বানটি বানাতে হয়। প্রথমে একটি ছোট বাটি নিয়ে এর মধ্যে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নেব। চামচের সাহায্যে খুবই সাবধানে উঠিয়ে নেবেন, যাতে করে কুসুমটা ভেঙে না যায়। এখন কাস্টার্ড বানটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে এই বানটি তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দুই চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দুই থেকে আড়াই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে এর মধ্যে শুধুমাত্র ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা আটার সাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার হাত দিয়ে ডলে ডলে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না ডিমের কুসুম ও তেল আটার সাথে ভালো করে মিশে যায় ততক্ষণ পর্যন্ত মেখে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি সফট do তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দিয়ে দিবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। এতে করে ডোটা অনেক বেশি পারফেক্ট হবে। ইস্ট দেওয়ায় ডোটা একটু নরম হয়ে যায়, এতে ভয় পাওয়ার কিছুই নেই। পানি দিয়ে ডোটা মাখানো হয়ে গেলে তখন হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নেবেন। এতে করে ডোটা আর হাতে লাগবে না আর ডোটা ভালো করে মিশে যাবে। ডোটাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন। ডোটা মাখানো হয়ে গেলে এক থেকে দেড় ঘন্টার জন্য ঢেকে রেখে দিবেন। চেষ্টা করবেন রেপিং পেপার দিয়ে মুড়িয়ে নিতে, এতে করে ভিতরে বাতাস ঢুকবে না, ডোটা অনেক বেশি ফুলবে। এবার একটি ক্রিম তৈরি করে নেব। সেজন্য চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি ও কাস্টার্ড পাউডার যখন ভালো করে মিশানো হয়ে যাবে ঠিক তখনই গ্যাসটা অন করে দিবেন। এবার চুলার আঁচ লোতে রেখে অনবরত নাড়তে থাকবো, তা না হলে তলানিতে লেগে যাবে। তিন থেকে চার মিনিটের মতো এভাবে অনবরত নাড়তে থাকবো। এই ক্রিমটা হতে খুব একটা সময় লাগে না, তিন থেকে চার মিনিটেই হয়ে যায়। এভাবে নাড়তে নাড়তে দেখবেন ক্রিমটা একসময় ঘন হয়ে গিয়েছে। তিন থেকে চার মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে যখন এইরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেবেন। দেখুন এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। ক্রিমটাকে ঠান্ডা করে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। অন্যদিকে দেড় ঘন্টার মতো ঢেকে রাখায় ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এভাবে বাতাস বের করে দিচ্ছি। এটাকে দশ থেকে পনেরো সেকেন্ড মধ্যে রোলের মতো করে নেব। এ অবস্থায় ডোটাকে সময় নিয়ে মথা যাবে না, দশ থেকে পনেরো সেকেন্ড মথে নেবেন। এর থেকে বেশি সময় নিয়ে মথে নিলে কাস্টার্ড বানটি ভালোভাবে ফুলবে না। তারপর বোর্ডের উপর নিয়ে ডোটাকে এরকম রোল করে নেব। এবার ছুরি দিয়ে সমান ছয় ভাগ করে নেব। এবার এগুলোকে গোল বল করে নেব।
এভাবে সবগুলো বল তৈরি করে নেব। এখান থেকে এক পিস রেখে বাকিগুলো মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো, তা না হলে ডোটা ড্রাই হয়ে যাবে, কাস্টার্ড বানটি তেমন একটা ফুলবে না। এবার এখান থেকে একটি ডো নিয়ে আটা ছাড়াই এভাবে লম্বাটে করে বেলে নেব। তো এটাকে লম্বাটে করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে দুই চা চামচের বেশি দিবেন না, তাহলে ছেঁকার সময় ক্রিমটি বের হয়ে যাবে, তাই দুই চা চামচ পরিমাণ উঁচু করে দিবেন। এবার এভাবে ফোল্ড করে নিচ্ছি। আঙুল দিয়ে একটু ভালো করে চেপে সিল করে দিবেন, যাতে করে ছেঁকার সময় মুখটা খুলে যেতে না পারে। ভালো করে মুখটা সিল করে নেবেন। সিল করে নেওয়ার পর আলতো হাতে সিল করা সাইডটি সমান করে নেবেন, যাতে ভাঁজ দেখা না যায়। আলতো হাতে ভাঁজের অংশটি মিশিয়ে দিবেন। মোট কথা ভাঁজের অংশটি আলতো হাতে মিশিয়ে নেবেন, এতে করে দেখতে অনেক ভালো লাগবে। বানটা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আটা ছাড়া রুটিটাকে পাতলা লম্বাটে শেপ দিয়ে বেলে নেবেন। তারপর দুই থেকে আড়াই চা চামচ পরিমাণ কাস্টার্ড ক্রিম দিয়ে দিবেন। সিল করার সময় ভালো করে আঙুল দিয়ে চেপে দিবেন, তা না হলে ছেঁকার সময় মুখটা খুলে ক্রিমটা বের হয়ে যাবে। একইভাবে সবগুলো বান তৈরি করে নেব। এবার এগুলোকে ছেঁকে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। তারপর একটি বান এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ একেবারে লোতে রেখে বানটাকে ছেঁকে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে বানটাকে উল্টে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের মতো। এভাবে দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে দিতে হবে। চুলার আঁচ একেবারে লোতে থাকবে।
এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কয়েকবার উল্টে পাল্টে বানটাকে ছেঁকে নিয়েছি। এবার এটাকে একটি প্লেটে উঠিয়ে নেব। দেখুন কতটা ফুলে গিয়েছে। একইভাবে আরও দুইটি ফ্রাই প্যানে দিয়ে একটু সময় নিয়ে ছেঁকে নেব। বানটা ফ্রাই প্যানে দেওয়ার পর চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, তা না হলে উপরে কালার চলে আসলেও ভিতরের অংশটা কাঁচা থেকে যাবে। এতে করে বানটা শক্ত হয়ে যাবে। তাই কম আঁচে একটু সময় নিয়ে ঢেকে বানটাকে ভালো করে ছেঁকে নেবেন। দেখুন বানগুলো কতটা ফুলে গিয়েছে। তো এভাবে সবগুলো ছেঁকে নিয়েছি। এই বানটা খুবই সফট হয়েছে। এখন এখান থেকে একটি বান ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বানগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা না সুন্দর ও আকর্ষণীয়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই নাস্তাটি বাচ্চারা খুবই মজা করে। আজকে আমি আপনাদের ময়দা ও সামান্য কিছু উপকরণ দিয়ে সকাল বিকালের জন্য অসম্ভব মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা একেবারেই সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে একশো বিশ এম এল কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সহনীয় এমন গরম দুধটাই দিবেন। ওয়ান স্পুন ইস্ট দিয়ে দিচ্ছি। ওয়ান টেবিল স্পুন সাদা চিনি দিয়ে দিচ্ছি। ইস্ট দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ মিনিট পর আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ও ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর স্পুন লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। ময়দা দুধের সাথে মিশানো হয়ে গেলে ওয়ান টেবিল স্পুন গলানো বাটার দিয়ে দিচ্ছি। বাটার ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকে আরও কিছুক্ষণ মথে নেব।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। এই ফাঁকে নাস্তাটির জন্য একটি ক্রিম তৈরি করে নেব। সেজন্য একটি বাটিতে one table spoon cocoa powder, one table spoon cornflour ও ওয়ান টেবিল স্পুন ময়দা দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম দুধ মিশিয়ে নেব। এ পর্যায়ে ওয়ান স্পুন গলানো বাটার দিয়ে দিচ্ছি। বাটার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব। পনেরো মিনিট ঢেকে রাখায় ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপরে নিয়ে এভাবে ডোটাকে মথে নেব। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন, তাহলে নাস্তাটা অনেক ভালো হবে। তারপর রোলের মতো করে নেব। তারপর বোর্ডের উপরে তেল ভালো করে লাগিয়ে নেব। বোর্ডের উপরে তেল লাগিয়ে নেওয়ার পর রোল করে নেওয়া ডো নিয়ে দুহাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নেব। তারপর এইরকম লম্বাটে করে রুটি বেলে নেব। এই রুটির সাইজ আঠারো বাই পঁয়ত্রিশ সেন্টিমিটার হবে। সাইডগুলোকে সমান করে দিতে হবে। এইরকম করে বেলে নেওয়ার পর এর উপরে তৈরি করে রাখা কোকো পাউডারের ক্রিমটি লাগিয়ে নেব। আমার কোকো পাউডারের মিশ্রণটি বেশি ঘন হয়ে গিয়েছে, তাই এর মধ্যে সামান্য পরিমাণ লিকুইড দুধ মিশিয়ে পাতলা করে নিয়েছি। রুটির সামনের দিক বাদ রেখে বাকি অংশে ক্রিম ভালো করে লাগিয়ে নেব। সব দিক সমান করে লাগিয়ে নিতে হবে। এখন রুটির সামনের দিক বেলে পাতলা করে নেব। ক্রিমটা লাগিয়ে নেওয়ার পর এবার রোল করে নেব।
Role করে নেওয়ার পর হাত দিয়ে এভাবে সমান করে নেব। এখন একটি স্কেলের সাহায্যে দাগ টেনে নেব, যাতে করে সবগুলো নাস্তা সমান হয়। দেড় সেন্টিমিটার পরপর দাগ টেনে নেব। এবার দাগ অনুযায়ী সুতা দিয়ে কেটে নেব। এভাবে সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নেব। তারপর ছড়ানো একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে প্লেটের নিচে অবশ্যই ময়দা ছিটিয়ে নেবেন এবং একটু ফাঁকা করে রাখবেন, কারণ রেস্টে রেখে দিলে এটা অনেকটাই ফুলে যাবে। এর উপরে তোয়ালে দিয়ে ঢেকে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পর তোয়ালে সরিয়ে নিচ্ছি। এবার এগুলোকে কম তেলে ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ব্রাশের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে চেষ্টা করবেন তেলটা খুবই কম দিতে। এবার চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে নাস্তাগুলোকে ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা সরিয়ে এগুলোকে উল্টে দিচ্ছি। অন্য সাইডটাকে ভাজার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি।
এভাবে সবগুলো ভেজে নেব, তারপর পরিবেশনে চলে যাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের একটি ডিম আর ময়দা দিয়ে মাত্র পাঁচ মিনিটে তৈরি করা যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা একেবারেই সহজ, উপকরণ খুব কম লাগে, খেতে অসম্ভব মজার হয়। বাসার ছোট থেকে বড় যে কেউ এটা পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে পেঁয়াজ নরম হয়ে যাবে। তারপর এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মাখানো হয়ে এলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে ব্যাটার তৈরি করে নেব। তা না হলে ব্যাটার পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিতে থাকবো আর মিশিয়ে নেব। তো আমার নাস্তার জন্য ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার অ্যাড করে নিতে পারবেন, এতে করে নাস্তাটি নরম ও ফুলকো হবে। নাস্তা ভাজার জন্য চুলা একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসার পর ছোট ছোট করে পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি।
নিচের পাশ ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে কিচেন টিস্যুর উপরে নিয়ে নিচ্ছি। এতে করে নাস্তা থেকে এক্সট্রা তেল চুষে নেবে। বাকিগুলো ভাজার জন্য গরম তেলে ছেড়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। যে কেউ এই নাস্তাটি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।